ভাইজান, আমাদের এই ভাই আসছে সেই মানে ইয়া কি যেন নাম, উখিয়ার থেকে আসছে।
উখিয়া থেকে।
তো বিশ্বাস জিনিসটা বড়। আর আমার যে ছোট ভাই আসাদুল নাম, ও কিন্তু গরুগুলা কিনে দিছে। এগুলা সম্পর্কে আমি অত অভিজ্ঞতা নাই আমার। আমি ভাই বড় বড় গরু কিনি 3 লাখ 4 লাখ ওই ফ্রিজিয়ান গরু, এটা আমার আইডিয়া আছে কত লিটার দুধ হবে কি না। আর এগুলা বাজার উঠানামা করে ভাই। আমাদের ভাই, আপনি কি সন্তুষ্ট আছেন ভাই যে কিনে দিছে?
হ্যাঁ।
তো 15টা গরু নিল ভাই। তো এগুলা আপনি কি করবেন ভাই? আপনার এগুলা পালবেন না মোটা তাজা করবেন না কি করবেন?
কয়েকটা মোটা তাজা করবো, আর যেগুলা বীজ দেওয়া যাবে, সংকর করা যাবে, ওগুলো রেখে দেবো খামারের জন্য।
এগুলা সবগুলাই জাত উন্নয়ন করতে পারবেন ভাই, সেই রকম গেটাবের গরু।
জাত উন্নয়ন যেগুলা।
আর রেটটা বললাম না, এটা কারণ হচ্ছে যে একটা মানুষের একটা ব্যাপার থাকে ভাই। আর Mother's Dream Agro যে চ্যানেলের মালিক আমি এটাকে বলতেছি, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমিও এখন থেকে শেয়ার করে দেবো।
জি, thank you.
তাহলে আপনারা ওইখান থেকে উনি কি করে সব কাজ আপনি দেখতে পারবেন। এবং আমার যে ছোট ভাই আছে কৃষি চ্যানেল 24, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ও খুবই অভিজ্ঞ একজন লোক, বিভিন্ন বিষয়ে আপনার মনে করেন যে ধারণা দিয়ে থাকে। তো যাই হোক ভাই প্রায় 15 গাড়ির মতো সাইলেজও নিছে। ভালো থাকবেন, ভাই সহ দুজন আসছে। তো আসলে ভাই আপনি কি মার্কেটে যাচাই বাছাই সন্তুষ্ট আছেন কি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, উনি সন্তুষ্ট আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। করেন, চলেন খাওয়া দাওয়া করি। তুই যাবি কে আসতো?